আমি এত নষ্ট ছিলাম না, জান্নাত নষ্ট করলি মোরে। আই নষ্ট আমায় কইরা দিছে পিরিতের কালে। লা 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 রে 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 রে। যারে চাইলাম তারে পাইলাম না, ওরে মাওলা আমারে। আমি এত নষ্ট ছিলাম না, জান্নাত নষ্ট করলে মোরে। আই নষ্ট আমায় কইরা দিছে জান্নাতের সনে, জান্নাতে করলো কি হাল, মাসুদে হইয়া গেল কাল। ছটপটাইয়া মাসুদে কাঁদে দুঃখ লইয়া বুকে। আমি এত নষ্ট ছিলাম না, জান্নাত নষ্ট করলে মোরে। পীড়িতের জ্বালা তিলে তিলে অন্তর কালা।
আচ্ছা, এই যে জান্নাতরা কে?
জান্নাতকে জান্নাতের সবাই ভাবে আমার ওয়াইফ, আসলে আমি ওয়াইফ হিসাবে মাইনা নিচ্ছি। আর মানে তাকে আমি অনেক ভালোবাসতাম, মানে আমার জীবনের চেয়েও বেশি।
তোমার নাম কি?
আমার নাম আসছিল, আমার মায়ের নাম দিচ্ছিল মোহাম্মদ মাসুম, কিন্তু এই জান্নাতটা নিয়ে ভিডিওতে ঢুকার পরে নাম দিচ্ছে ভাইরাল মাসুদ।
হ্যাঁ,
এখন ধরতে গেলে ভাইরাল মাসুদ, আমার ফ্যামিলিও জানে আমার নাম ভাইরাল মাসুদ
তোমার নাম ভাইরাল মাসুদ আর ওর নাম হলো জান্নাত।
জান্নাত।
আচ্ছা, জান্নাতের সাথে তোমার এমন কি হয়েছে যে তুমি ওর জন্য এই যে এত কিছু করলা, হাত ফাত কাইটা একবারে রাস্তার মানে একবারে ই হয়ে গেল গা, দেবদাস হয়ে গেল, এটার কারণ কি?
মানে এরকম একটা ইতিহাস। আমি আপনার
কি সেই ইতিহাসটা আমরা সবাই জানবো, এখানে যারা আছি আমরা সবাই জানবো, সেই ইতিহাসটা কি একটু বলো।
ইতিহাসটা হলো যে কি, একটা মানুষ কষ্ট না পেলে নষ্ট হয় না, আর নষ্ট হয় না।
আচ্ছা, কষ্ট না পাইলে মানুষ নষ্ট হয় না, সুন্দর কথা।
আর ওইরকম সে আমাকে এমন একটা কষ্ট দিছে, তাই আমি আবার আমার আগের জগতে চলে আসতে বাধ্য হয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এটা কিন্তু আমার কপালে লেখা ছিল আবার আসবো, কিন্তু খোদাই কিন্তু মিলিয়ে দিছিল, অথবা আমাদেরকে যে ইউটিউবাররা নিছিল, বাসা বাড়ি দেওয়া দিছিল, আবার একটা অটো রিক্সাও দেওয়া হয়েছিল, কর্মজীবনে আমাদেরকে ঢুকাও দেওয়া হয়েছিল, কিন্তু থাকতে পারি নাই আমার জান্নাতের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ জান্নাতে ওই বাসাটা পছন্দ করে না, অথবা আমার আরো আগের থেকে বলছিল দেখো আমি এই জায়গায় থাকবো না, আমরা এই জায়গায় থাকতে ভালো লাগে না।
হ্যাঁ,
তার মানে ভালো লাগে না কোন কারণে তারটা সেই জানে, সেটা আমি বলতে পারবো না। তাকে আমি জিজ্ঞাসা করলাম কে লেগে তুমি থাকবা না, সে আমাকে কিছু না বললা সে গেছে রংপুর। সে পান্থপথ যে সময় আসছিলাম আমার এলাকায় পান্থপথ, ওই পান্থপথ থেকে আর আমি মানে আজকে মনে করেন সিয়ারি খামু রাইতের বেলা, আমরা নিয়ত করছি 30টা রোজাই রাখবো, একটা রোজা ভাঙবো না।
রংপুর গেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
ওই কইছে ঠিক আছে। পরে আমি অটোটা নিয়ে বাড়িলাম, বারণের পরে পান্থপথ থেকে মনে করেন হয় 12:30টার দিকে না 8টার দিকে ওই গেছে গা।
গেছে গা।
ওই যাওয়াতে মনে করেন আমি হ্যান থেকে মনে আমার মানে মাথার মজক মেট কাজ করতেছে না, আমি কি করবো?
হ্যাঁ।
মানে যার জন্য এত কিছু করলাম সে মানুষটাই নাই, তার জন্য কিন্তু শসাও আমি বেচছি, শসার টাকাটাও কিন্তু বাইরে দেওয়া দিছে, যে বাইরে ইউটিউবার হেরা দিছে, ব্যবসা করে খামু কইছিলাম টাকা দিছে, করে করে খাইছি, ওই ব্যবসার টাকা নিয়েও সে চলে গেল। আমার মনে কোনো কষ্ট নাই, মনে কোনো দুঃখ নাই, কিন্তু কষ্ট একটাই কি জানেন, সে আমার সাথে কেন এই বেমানিটা করলো,
আচ্ছা, তুমি যে জানলা ও গেছে গা, কার সাথে গেছে গা
কার সাথে গেছে সেটা আমি জানি না।
জানো না?
না
তাহলে ও তো এমন হইতে পারে ও দুনিয়া থেকে নাই হইয়া যেতে পারে।
না, দুনিয়ার থেকে নাই, আমার জানা মতো আছে, আমার মনটা এখনো বাইরে।
দুনিয়াতে আছে, বেঁচে আছে, আছে মানে কারো সংসারে আছে না সিঙ্গেল আছে?
ওই আমার যে প্রমিস করছিল, যে কথা দিছিল, ওই আমার কইছে যদি পৃথিবী, আমি আপনাদেরকে বলি, যদি পৃথিবী কেমন হয়ে যায় কখনো তোমাকে আমি ছেড়ে যাব না, আর তুমি আমাকে কথা দাও তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না। পরে আমরা এই কথাটা কইলাম, করার পরে তার জবান যদি সে না রাখতে পারে তাহলে সে বুঝবে হাসরের ময়দানে, এই দুনিয়াতে না বুঝুক, হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে বিচারটা দিলাম। সে আমার কষ্ট দিচ্ছে, কষ্ট বলতে কি, তার জন্য আমি নষ্ট হয়েছি, তার জন্য আমি আবার কি বাঙ্গের জগতে আইছি। কিন্তু তাকে নিয়ে স্বপ্ন আছিল বহুত বহুত স্বপ্ন আছিল, মানে তাকে আমি সুখে শান্তিতে রাখবো, অনেক আরামসে থাকবো, কিন্তু স্বপ্নটা কি সে ভেঙে দিল।
হুম, আচ্ছা
এখন আর কোনো স্বপ্ন নেই। এখন স্বপ্ন আছে যদি মনে করেন বাঙ্গারি জগৎ থেকে যদি আবারও যদি
আচ্ছা, আমি তোমার কথার একটু থামাই, আমি একটা মিনিট তোমার আমি কিছু প্রশ্ন করবো, এটার উত্তর তুমি ঠিকঠাক দিবা, কোনোটা মিথ্যা বলবা না।
বলেন, হ্যাঁ বলেন। আচ্ছা বলেন।
আচ্ছা, তোমাদের দেশের বাড়ি কোথায়?
লসুন্দি, মানে জেলা লসুন্দি,
নরসিংদী। আচ্ছা, জেলা নরসিংদী, থানা মনোহরদী, গ্রাম
থানা মনোহরদি, গ্রাম নামাগোতাশিয়া, কলেজ মোড়, পাঁচকান্দি।
কলেজ। আচ্ছা, তোমার বাবা মা বেঁচে আছে?
আমার জন্মের পর থেকে আমার বাপের চেহারা আমি দেখি নাই, কিন্তু আমার মা বাচ্চা আছে, আর আমার এখনকার যে বাপ আছে ওই বাপটাও ভালো, আমার মাও ভালো।
আচ্ছা, মা? হ্যাঁ। আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন ছিল?
আমরা এক ভাই এক বোন।
মানে তোমার যেই মা ছিল ওই মায়ের পেটে তোমরা এক ভাই এক বোন ছিলা, আপন
না না, মানে আমি আমার মার পেটের একজনই।
একজন। পরে তোমার মা আর এক জায়গায় বিবাহ বসার পরে একটা হয়েছে।
হ্যাঁ, পরে বোন হইছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হলো তোমার মা কি তোমার 10 মাস 10 দিন গর্ভধারণ করছে না?
বলেন। ধরছে,
করছে। আচ্ছা, একটা মেয়ের থেকে, তোমার মায়ের থেকে একটা মেয়ে কিভাবে এতটা তোমার কাছে আপন হয়ে গেল?
আপন তো হয় নাই কিন্তু।
তোমার মা তো তোমার অনেক স্বপ্ন দেখছে, হোক সে একদম গরিবের গরিব, বা হোক সে রাস্তার টোকাই, হোক সে পাগল, কিন্তু একটা মায়ের তো স্বপ্ন থাকে আমার সন্তানটা মানুষের মতো মানুষ হবে, আমার এই সন্তান দিয়ে আমার স্বপ্ন আমি পূরণ করব। আপনারা কি বলেন, ঠিক না?
আচ্ছা, সেই স্বপ্নটা তুমি কেন ভেঙে দিলা? তুমি একটা মেয়ের জন্য তোমার এই যে আজকে এই পরিস্থিতি, এই অবস্থা, এটা তুমি একটা মেয়ের জন্য কেন করলা?
এখন আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ, আমার কথা শেষ হয়েছে।
এখন আমি বলি, সে যখন তার কষ্টের কথা বলছে, মানুষের কষ্টের কথা কিন্তু সবাই বুঝে না, কিন্তু আমার মায়ে ভালো দিকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিকে কি আমার মনে আল্লাহ মায়া দিচ্ছে, ওই মায়াতেই কিন্তু ওরা আমি রাস্তার থেকে তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তাতে যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী।
ভাই, তুমি ঘুরে ঘুরে সে একই কথা বলতেছো। আমি তোমার একটা কথা বলি শোনো, তোমার জান্নাতের জন্য তোমার বুকটা যেরকম খান খান করে পুইরা যাইতেছে, এর থেকে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন গুণ তোমার মা তোমার জন্য কান্দে, এটা তুমি জানো?
একই কথা, ওটা তো মায় কান্দে,
হয়তো তুমি জান্নাতের জন্য কান্দো, জান্নাত জানে না, কিন্তু তোমার মা তোমার জন্য কান্দে, সেটা তুমি জানো না।
এটা তো এটা আমি জানি, মানি কি জানি।
এটা তুমি মানো? এটা কি তুমি অন্যায় করতেছো না?
আমি দেশে গেলে আমার মা আমার অনেক আদর করে।
আমি তোমার একটা কথা বলি, এই দুনিয়াতে কিচ্ছুর প্রয়োজন নাই। একটা মানুষ যদি চেষ্টা করে আমি চারটা ডাল ভাত খাইয়া মানে সুস্থভাবে চলবো, সামাজিকভাবে চলবো এবং আমার বাবা মায়েরও আমি সেবা যত্ন করব, সে পারে। তোমার হাত পা ভালো আছে না? আল্লাহ তোমার কোনোটা কম দিছে? দেয় না। তুমি একটা রিক্সা নিয়ে বাইরে এলে 500 টাকা ইনকাম করতে পারবে না? তাহলে তুমি এই হালে কেন চলবো আমারে বুঝাও? আল্লাহ তোমার চোখ দিছে, নাক দিছে, সবকিছু A to Z ভালো দিছে, কোনোটা কোনো কমতি দেয় না, দিছে। তাহলে তুমি কেন এই হালে একটা মেয়ের জন্য তোমার জীবনটা তুমি নষ্ট করতেছো? আমারে তুমি এটার উত্তরটা দাও, কেন নষ্ট করতেছো? তোমার মায়ের সাবজেক্ট বাদ দিলাম আমি।
ঠিক আছে, এটা
আল্লাহ তো তোমার দুনিয়াতে পাঠাইছে, তোমার সৃষ্টি করার আগে তোমার রিজিক দিয়ে পাঠাইছে। ওই রিজিকের জন্য তুমি চেষ্টা করছো যে আমার নিজের রিজিক আমি জোগাড় করব, কাজ করব, চেষ্টা করছো?
মা আমাকে বলছিল একটা গরিব ঘরের মেয়ের সাথে বিয়ে দিব, কিন্তু আমি তো একটা মেয়েকে আমি নিয়ে গেছিলাম, এই কারণে আমি মার কথাটা রাখতে পারিনি।
ভাইয়া, তোমার সাথে আর আমি কথা বেশি বাড়াবো না, কারণ তুমি এখনো এই অবুঝ রয়ে গেছে, তোমার ভিতরে বুঝদান আসে নাই। তবে এতটুকু তোমার আমি বলবো, ঠিক আছে, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক। তবে এইভাবে চইল না, একটা মানুষ ইচ্ছা করলে সে নিজে নিজে কিছু করতে পারে। ঠিক আছে, ভালো থাকো। আর দর্শক, এই ভিডিওটা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মায়েরও তো আমি কম ভালোবাসি না।
আসসালামু আলাইকুম।